আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, অল্প সময়ের জন্য ছোট্ট একটা লাইভে আমরা চলে এসেছি। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বল প্রিন্টেড ডিজাইনগুলো, যেগুলো অনেক অনেক পরিমাণ কালার এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। বল প্রিন্ট ছাড়াও আমাদের যেগুলো আরি কাজ করা, এগুলোর মধ্যে কিন্তু এই যে দেখেন বড়ই পাতার মতো যে ডিজাইনটা এখন এই মুহূর্তে চলে এসেছে, এটা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে চলতেছে এবং এটা একটা সুপারহিট ডিজাইনে পরিণত হবে। যেমন বল প্রিন্টের মধ্যে দেখেছেন আপনারা, এটা যখন একদমই ভাইরাল হয়েছে তখন কিন্তু অনেক অনেক কালার বল প্রিন্টের মধ্যে এসেছে। ঠিক তেমনিভাবে <clears throat> আমরা যেই এই যে বড়ই পাতা ডিজাইনটার কথা বলতেছি, এটাও দেখতে পাবো হয়তো যে অনেক অনেক কালার চলে আসবে, কারণ এটা অনেক অনেক সুন্দর একটা কালার ডিজাইন হয়েছে। আমরা আপনাদেরকে কিছু ড্রেস ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই খুলে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয় এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি, গুণগত মান সব দিক থেকে পারফেক্ট, একদম চমৎকার আকর্ষণীয়, অনেক অনেক বেশি পরিমাণে চমৎকার আকর্ষণীয় হয়েছে।
এটার মধ্যে আর একটা হিট কালার আছিল, ওইটা আনো নাই। এই ডিজাইন আর একটা হিট কালার আছিল না, এইটা সাদা কি মেশিন দিয়ে আনছো?
ওড়নাগুলো খুবই চমৎকার হয়েছে।
এটা
আচ্ছা যাই হোক, এবার আপনারা আমাদের কালারগুলো দেখুন।
এটা কি মেশিন দিয়ে আনছো?
আমরা একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাবো।
দেখো দি কি মেশিন আমি সব দেখি নেই।
দেখেন প্রত্যেকটা ড্রেস যদি আপনি দেখেন এত বেশি পরিমাণে সুন্দর, এত এত বেশি পরিমাণে সুন্দর, ফিনিশিংও এত বেশি পরিমাণে হয়েছে, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে বলে বুঝাতে পারবো না।
কি মেশিন দিছো? কে লগে মিলাইছো? কে লগে মিলাইছো? হ্যাঁ, আমি মিলাইছি না। এটা কবে দিছো? কইছে আমার এই কালারের মধ্যে এক কালার, তুমি আরেক কালার দিয়েছো।
যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনারা দেখতে পাবেন।
কোনটা? হ্যাঁ, দিছে এই কালার, তুমি আরেকটা কালার দিয়ে মিলাই আনছো,
তো চলুন আমরা একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এছাড়া লাইটটা, নেটে, লাইটে, সাউন্ডে সব দিক থেকে আমাদের লাইভটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
আরেকটা কালার দিয়া। এই কালারটা আবার তুমি মিলাইছো। এটা তো
আপনাদের মূল্যবান এক একটি কমেন্ট হয়তো আমাদের জন্য বিশাল অর্জন হবে এবং আমাদের
বলে এই কালারটা মিলাইছো। হ্যাঁ, মিলাই দিছে। আমি মিলাইছি না তো। এই কালার।
সাহস যোগাতে, আমাদেরকে উৎসাহ দিতে কিন্তু অনেক সহায়ক হবে।
আমি খালি দুই কালার, তিনটা চারটা খালি মিলছি, মিলাইছি।
যাই হোক, চলুন আমরা একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা।
এই দেখে জানতো, হ্যাঁ, আমার দেখে এই মালটা পরে ইয়ার মামা দিছি দেখে আমি এই কালার দিছি, এই কালার আমি খালি ছিল।
ড্রেসের বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, ড্রেসের বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এবং ডানে বামে ড্রেসের বহরটা একদম অসাধারণ থাকবে। এবং ফ্যাব্রিক্সের গুণগত মান যদি আমি একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, দেখেন ফিনিশিং, কাজের ফিনিশিংটা অনেক বেশি পরিমাণে সুন্দর হবে এবং ফ্যাব্রিক্স কোয়ালিটিটা অনেক বেশি পরিমাণে ভালো মানসম্পন্ন হবে এবং ডিজাইনটাও অনেক বেশি পরিমাণে আকর্ষণীয় হবে।
সাইডটা আমার একটা রেডি বানছি খালি।
ব্যাক সাইডটা যাদের লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়েও যোগাযোগ করতে পারেন, অথবা আমরা যেভাবে ভান্ডিল এখানে সাজানো আছে, আমরা সাজানো এভাবে ভান্ডিল ভান্ডিল ছবি তুলে রেখেছি। আপনাদের যার যে কালার ভালো লাগবে সেই কালার মার্ক করে দিবেন, আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে নেবেন। এছাড়াও আমাদের যে ছবিগুলো তোলা আছে সেগুলো চাইলে আপনারা ফেসবুক পেজে অনলাইনে পোস্ট করার জন্য আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি দেওয়া রয়েছে ক্যাপশনে, সেই নাম্বারে যোগাযোগ করেও আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কাছে এই ড্রেসগুলো ছাড়াও বিভিন্ন রকমের ড্রেস রয়েছে, প্যাটেলস, জয়পুরি, মামা কটন, জয়পুরি, এছাড়া এক কালার ভয়েল পপলিন, গজ কাপড়, তারপরে রয়েছে আমাদের কাছে বাটিকের থ্রি পিস, বেডশিট ইত্যাদি বিভিন্ন আইটেম থাকে। আপনাদের যাদের যা লাগবে তাই নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো নিয়ে বিস্তারিত আপডেট পেয়ে যাবেন।
ওকে, আমরা আরেকটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই। প্রত্যেকটা ড্রেস আসলে খুলে দেখানোর মতো সুযোগ নেই, আমরা শুধু জাস্ট একটা ড্রেস, আমরা একটা কালার আপনাদেরকে দেখাবো যে এটা ডিজাইন কেমন হবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি কেমন হবে, কোম্পানির কি সাইন দেওয়া থাকবে। এই যে এভাবে বিবেক ফ্যাশনের সাইন দেওয়া থাকবে, এভাবে বিবেক ফ্যাশনের সাইন আপনি এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো শুধু জাস্ট ডিজাইনগুলো দেখানোর উদ্দেশ্য, যেন আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন যেটা আসলে কেমন। এরপরে আপনার যখন ভালো লাগবে তখন আপনি এখান থেকে কারো 10টা কালার লাগলে 10টা কালার, কারো 20টা কালার লাগলে 20টা কালার আপনারা নিতে পারবেন। প্রায় 30টার মতো বা 30-35টার মতো কালার ডিজাইন আসলে এই মুহূর্তে আছে। শুধু বল প্রিন্টের মধ্যে রয়েছে 30-এর মতো কালার, এবং বল প্রিন্ট ছাড়া এই যে পাতা ডিজাইন, তারপরে হচ্ছে এখানেও আছে পাতা ডিজাইন আরেকটা, এগুলোর মধ্যে এভরিথিং বিভিন্ন কালার অ্যাভারেজে আছে। এদিকেও কিন্তু আরও আরি কাজ করা বিভিন্ন রকমের ড্রেস আছে, যেগুলো সবসময় আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন, এবং এছাড়াও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আমরা এত সুবিধা কেন রেখেছি? কারণ আমরা দেখতে পাচ্ছি <clears throat> যতই দিন যাচ্ছে ততই উদ্যোক্তার সংখ্যা বাড়ছে, ব্যবসায়ীর সংখ্যা বাড়ছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন এরিয়ার মধ্যেও কিন্তু উদ্যোক্তা ভাই বোনদের সংখ্যা বাড়ছে। এখন <clears throat> আমরা যেহেতু কাপড় উৎপাদনের মূল কেন্দ্রভূমিতে আছি, কাপড় উৎপাদনের জন্য আপনারা ফেসবুক বা ইউটিউবে একটু সার্চ দিয়ে প্রয়োজনে দেখে নিন, কাপড় উৎপাদনের মূল কেন্দ্রভূমি হচ্ছে মাধবদী নরসিংদী। এটা হচ্ছে কাপড়ের মূল কেন্দ্রভূমি এবং কাপড়ের মূল পাইকারি বাজার হচ্ছে বাবুরহাট, যেটা মাধবদী থানাধীন, মাধবদী থানারই পাশে বাবুরহাট অবস্থিত। এছাড়া বাবুরহাটের কাছে রয়েছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, এগুলো কাপড় বিক্রির জন্য, পাইকারি বিক্রির জন্য মূল কেন্দ্রভূমি। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেই থাকেন, তাহলে তো আপনাকে কোথাও থেকে না কোথাও থেকে কাপড় নিতেই হবে। এখন আপনি কোথা থেকে নেবেন? হ্যাঁ, প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে হবে। আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, সেই প্রোডাক্টটা মূল উৎপাদন যেই জায়গায় হয় সেই জায়গা থেকে আপনাকে কালেক্ট করতে হবে, তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন। এটা হলো স্বাভাবিক কথা। তো আমরা যেহেতু কাপড় উৎপাদনের মূল কেন্দ্রভূমিতে আছি, বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, নরসিংদী জেলা, মাধবদী থানা, এখান থেকে আমরা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা কাপড় জাতীয় প্রোডাক্টগুলো ছড়িয়ে দিচ্ছি। আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে নিতে পারবেন। তো দেখেন, প্রতিদিন আপনার জন্য কাপড় উৎপাদনের মূল কেন্দ্রভূমিতে আসা, নরসিংদী জেলায় আসা, মাধবদীতে আসা, বাবুরহাট আসা, কিংবা বান্টি বাজার কিংবা ভুলতা গাউসিয়াতে আসা এত সহজ কাজ নয়। কিন্তু আপনি যদি ঘরে বসে আমাদের সার্ভিসের মাধ্যমে যদি আপনি অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, সুযোগ পেয়ে যান, তাহলে এটা আপনার জন্য অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, আমরা মূলত জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া উদ্দেশ্য, এটার ওড়নাটা দেখায় এবং পায়জামাটা দেখায়। আমরা মূলত ড্রেসগুলোর কোয়ালিটি, ড্রেসগুলোর সাইজ, ড্রেসগুলোর অবস্থা, এগুলো বিস্তারিত দেখানোর উদ্দেশ্য, যেন আপনারা বুঝে ফেলতে পারেন এবং এটার কোয়ালিটিটা কেমন হবে, কি ধরনের হবে, এটা বুঝে শুনে নিতে পারেন। ওড়নাটা দেখাইছি না একটু আগে?
দেখেছিলাম, ও 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে এবং ওড়নার বহরটাও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকবে, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না। তো জিনিসগুলো অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয়, কোয়ালিটি সম্পন্ন হবে। আপনারা শুধু জাস্ট নেবেন। পায়জামার কাপড়টা দেখাই এই কারণে, একটা কাপড় আমরা দেখিয়ে দিচ্ছি যেন আপনারা কোয়ালিটিটা বুঝেন। এরপরে তো প্রত্যেকটা তো আর দেখানোর কিছু নাই, কারণ প্রত্যেকটাই হলো একদম 100% কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা পায়জামার কাপড় থাকবে। দেখেন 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 কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, কতটা সুপারহিট কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। তো দর্শক, অনেক কথা বলে ফেলেছি এবং ডিজাইনগুলো আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এই যে দেখেন, এখানে একটা ডিজাইনের দুইটা কালার আছে, এখানে আছে দুইটা কালার, তারপরে এই যে দেখেন কালার। প্রত্যেকটা ডিজাইন আসলে দেখতে অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয়, অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয়।
কালারটা কয় পিস লাগবো? আপনার কয় পিস লাগবো?
জি, এই যে দেখেন,
হ্যাঁ,
আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে কিন্তু আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা সহজে বুঝে ফেলতে পারেন, সহজে স্ক্রিনশট নিতে পারেন।
বলার অন্য ডিজাইন আছে কিছু।
জি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, প্রত্যেকটা জিনিস অনেক বেশি পরিমাণে সুন্দর, আকর্ষণীয় এবং আমাদের কাছ থেকে যেই পরিমাণ কালার আপনি পাচ্ছেন ইনশাল্লাহ অন্য কারো কাছে ইনশাল্লাহ এত পরিমাণ কালার আশা করি পাবেন না।
আমি আপনার ইয়া তো ইয়া কি জানি কয়, এই হোয়াটসঅ্যাপ আপনার আমি ডিজাইন অন্য অন্য কালারের ছবি পাঠাইতেছি আপনার।
জি, এই যে দেখেন, জি, প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে বোঝার সুবিধার্থে, দেখার সুবিধার্থে, যেন আপনি সহজে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
আমি তো বলসার অন্য
এছাড়াও আমরা এখানে প্রত্যেকটা কালার আপনাদের জন্য নামিয়ে রেখেছি, আপনাদেরকে যেন সহজে দেখাইতে পারি। তো দেখেন কতগুলো কালার আছে দেখেন। আমরা পাইকারি প্রাইস ওপেন বলি না, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্ষুদ্র বৃহত্তম উদ্যোক্তা ভাই বোনেরা নিচ্ছেন। এখন আমরা যদি পাইকারি প্রাইস ওপেন বলতে থাকি তখন দেখা যাবে উদ্যোক্তাদের ব্যবসাটাই নষ্ট হয়ে যাবে। এ কারণে কারো ব্যবসা নষ্ট হোক আমরা সেটা চাই না। আপনাদের যাদের প্রোডাক্ট দরকার হবে, যাদের প্রোডাক্ট দরকার হবে তারা ঠিকই যাদের প্রোডাক্ট দরকার হবে তারা ঠিকই খুঁজে নিবে, তারা ঠিকই বের করে নিবে। যাদের প্রোডাক্ট দরকার হয় তারা সোর্সের সন্ধানে পাগলের মতো খুঁজতে থাকে। সুতরাং অনেকে বলে, অনেকে কমেন্ট করে, ভাই প্রাইস বলেন না কেন, প্রাইস বলেন না কেন? হ্যাঁ, প্রাইস বললে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তাদের ক্ষতি হয়, আমাদের উদ্যোক্তা ভাই বোনদের ক্ষতি হয়, এই কারণে আমরা প্রাইসটা ওপেন বলি না। ওকে, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9। আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন এখান থেকে। 10 11 12 13 14 15 16। এটা কিন্তু অফ হোয়াইট টাইপের কালার, একদম সাদা না, অফ হোয়াইট টাইপের কালার। 17 18, এটা হলো অ্যাশ কালার টাইপের, সাদা অ্যাশ কালার টাইপের, মানে হোয়াইট অ্যাশ কালার যেটাকে বলে।
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, এই অলরেডি 27-28টা কালার, সবগুলো কিন্তু একদম সবগুলো বল প্রিন্টের মধ্যেই। বল প্রিন্ট ছাড়াও আছে। বল প্রিন্ট ছাড়া কি আছে? এই যে দেখেন, পাতা ডিজাইনের মধ্যে একটা কালার আছে, পাতা ডিজাইনের মধ্যে একটা কালার আছে, এই যে পাতা ডিজাইনের মধ্যে, বড়ই পাতা ডিজাইনের মধ্যে আছে এই কালারগুলো, এগুলো কিন্তু আপনার সুপার হিট কালার চলে। এছাড়াও বল প্রিন্ট ছাড়া যারা খুঁজতেছেন, এই যে তারা এটাও নিতে পারবেন। এটা হলো আর এর মধ্যে, এই যে এটাও নিতে পারবেন, ঠিক আছে, এই যে এটাও নিতে পারবেন, তারপরে এই যে এটাও নিতে পারবেন। এগুলো হলো বল প্রিন্ট ছাড়ার মধ্যে। তো দর্শক, অনেক অনেক ড্রেস দেখিয়েছি, অনেক কথা বলেছি, বিস্তারিত সব কিছু দেখতে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এবং আমাদের ইউটিউব চ্যানেল, এর চ্যানেলটির লিঙ্ক আমরা চলমান লাইভের কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছে।
কালার যে কালারগুলো পাঠাইছি কালারগুলো।
আমাদের চ্যানেলে ঢুকেও আপনারা বিস্তারিত দেখতে পাবেন। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং নিজস্ব ফেসবুক পেজ থেকে আমাদের এই লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, সাথে থাকার জন্য। অনেকে কমেন্ট করেছেন, লিখেছেন আমি বরিশাল থেকে মৌসুমি, তারপরে আর ফাহাদ লিখেছেন যে বাটিক দেখেন ভাইয়া, বাটিকের জন্য আলাদা ভিডিও পোস্ট করা আছে, দেখে নেবেন।
হ্যালো হ্যালো,
এমডি ফাহিম লিখেছেন আসসালামু আলাইকুম, এগুলো প্রাইস কত?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
প্রাইস ওপেন বলি না। হান্নান লিখেছেন যে পাইকারি প্রাইস কত? পাইকারি প্রাইস জানার জন্য ইনবক্সে মেসেজ দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে।
দোকানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।